বিশ্বের সবচেয়ে জমজমাটপূর্ণ franchise tournament Indian Premier League আইপিএলকে ঘিরে আগ্রহ রয়েছে সবার মাঝেই। অর্থবিত্ত আর জৌলুসে ভরা এই টুর্নামেন্ট খেলতে মুখিয়ে থাকেন বিশ্বের সব বড় বড় তারকা ক্রিকেটাররা। ব্যতিক্রম নয় বাংলাদেশি ক্রিকেটাররাও। শুরু থেকে সবচেয়ে জমকালো আসর ছিল বাংলাদেশের ক্রিকেটারদের পদধ্বনি। সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমান বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে আইপিএল নিয়মিত মুখ। প্রায় প্রতি আসরে খেলতে দেখা যায় এই দুই ক্রিকেটারকে। এর বাইরে আরও বেশ কিছু বাংলাদেশি ক্রিকেটার আইপিএলে সুযোগ পেয়েও থিতু হতে পারেননি। এক ম্যাচে শেষ হয়েছে তাদের IPL ক্যরিয়ার। এক নজরে জেনে নেওয়া যাক কারা আছেন সেই তালিকায়। প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে আইপিএলে সুযোগ পেয়েছিলেন সাবেক ক্রিকেটার আব্দুর রাজ্জাক। দুই হাজার আট সালে আইপিএলের প্রথম আসরে সুযোগ পান বাঁহাতি এই স্পিনার। রাজ্জাককে দলে ভিড়িয়েছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। সে সময় তাকে পঞ্চাশ হাজার মার্কিন ডলার খরচ করে কিনেছিল আরসিবি। রাজস্থান রয়্যালের বিপক্ষে একটি ম্যাচও খেলেছিলেন রাজ্জাক, যদিও পারেননি নামের প্রতি সুবিচার করতে। দুই ওভারে উনত্রিশ রান দিয়ে কোনো উইকেট না পাওয়ায় পরবর্তীতে আর কোনো ম্যাচে সুযোগ মেলেনি রাজ্জাকের। আর এক ম্যাচে শেষ হয় রাজ্জাকের IPL ক্যরিয়ার। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে এখন পর্যন্ত সর্বোচ্চ মূল্যে মাশরাফিকে দলে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। আইপিএলে দুই হাজার নয় আসরে ছয় লাখ মার্কিন ডলারে তাকে দলে বেড়ায় কেকেআর। যদিও সে সময় ব্রেন্ডন ম্যাককালামের নেতৃত্বাধীন দলটিতে একটি বেশি ম্যাচ খেলার সুযোগ পাননি নডাল এক্সপ্রেস। ডেকান চার্জার্সের বিপক্ষে কলকাতার হয়ে মাঠে নামার সুযোগ পেয়েছিলেন মাশরাফি, যদিও পারেননি দলের প্রয়োজনে সামর্থ্যের প্রমাণ দিতে। শেষ ওভারে যখন জয়ের জন্য একুশ রান দরকার ছিল ডেকানের, সেই ওভারেই দলকে জেতাতে পারেননি মাশরাফি, যার ফলে পরবর্তীতে আর কোনো ম্যাচে সুযোগ পাননি ম্যাশ। বাংলাদেশের এক সময়ের তারকা ব্যাটার মোহাম্মদ আশরাফুল মাশরাফির সাথে দুই হাজার নয় সালে সুযোগ পেয়েছিলেন আইপিএলে। সে সময় সচিন টেন্ডুলকারের দল মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলেন আশরাফুল। তাকে পঁচাত্তর হাজার মার্কিন ডলার দিয়ে কিনেছিল মুম্বাই। দিল্লির বিপক্ষে দশ বলে দুই রান করেন আশরাফুল। পরের ম্যাচে পড়েন বাদ। এরপর আর ফিরতে পারেননি একাদশে। আইপিএলে সুযোগ পেলেও খেলা হয়নি দেশের ওপেনার তামিম ইকবালের। পঞ্চাশ হাজার মার্কিন ডলারে দুই হাজার বারো সালে তাকে কিনেছিল পুনে ওয়ারিয়ার্স। তবে সেই আসরে একটিও ম্যাচ খেলার সুযোগ পাননি বাঁহাতি এই ব্যাটার। সাইড বেঞ্চে বসেই দলকে সঙ্গ দিয়ে দেশে ফিরতে হয় তাকে। আইপিএলে সফল বাংলাদেশি ক্রিকেটারদের তালিকা করলে দুটো নাম উঠে আসবে, একটি সাকিব আল হাসান, অন্যটি মুস্তাফিজুর রহমান। দুই হাজার এগারো সালে প্রথমবারের মতো আইপিএলে দল পান সাকিব। সেবার তাকে এক কোটি পঞ্চাশ লাখ রুপিতে দলে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। পরবর্তীতে দুই হাজার চোদ্দো সালে পরের নিলামেও তাকে ধরে রাখে দলটি। ছয়টি মৌসুমে কলকাতার জার্সিতে খেলার পর সাকিব যোগ দেন সানরাইজার্স হায়দ্রাবাদে, খেলেন দুটি মৌসুমে। এরপর দুই হাজার একুশ সালে আবারও ফেরেন কলকাতায়। সেবার হতাশাজনক পারফরমেন্সের কারণে দুই হাজার বাইশ আসরে দলই পাননি সাকিব। সব মিলিয়ে নয় মৌসুমে দুটি দলের হয়ে একাত্তরটি ম্যাচ খেলেন সাকিব। এর মধ্যে ব্যাট হাতে বায়ান্ন ইনিংসে উনিশ দশমিক আট দুই গড়ে করেছেন সাতশত তিরানব্বই রান আর বল হাতে পেয়েছেন তেষট্টি উইকেট। অন্যদিকে দুই হাজার ষোলো সালে প্রথমবারের মতো আইপিএলে দল পান পেসার মুস্তাফিজুর রহমান। আর প্রথম আসরে নজর কাড়েন বাঁহাতি এই পেসার। সানরাইজার্স হায়দ্রাবাদের শিরোপা জয়ের অন্যতম ভূমিকা ছিল এই ক্রিকেটারের। ষোলো ম্যাচে নিয়েছিলেন সতেরো উইকেট। এরপর মুম্বাই ইন্ডিয়ান্স ও রাজস্থান রয়্যালসের জার্সিতে খেলেছিলেন মুস্তাফিজ। এখন পর্যন্ত ছেচল্লিশ ম্যাচে মুস্তাফিজ নিয়েছেন ছেচল্লিশ উইকেট।
তবে এবারই প্রথম আইপিএলে এক আসরে সর্বোচ্চ তিনজন বাংলাদেশি সুযোগ পেলেন। সাকিব মুস্তাফিজের সঙ্গে যোগ হয়েছে লিটন দাসের নাম। কেমন পারফরমেন্স করে এই ক্রিকেটাররা, সেদিকে নজর বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের।